আদিম যুগে যখন বিজ্ঞান ছিল না, প্রযুক্তি ছিল না, এত মেডিসিন ছিল না, তখন মানুষ তাদের ফিজিক্যাল প্রবলেমসগুলো কীভাবে রিকভার করত? অনুসন্ধানে দেখা যায় প্রযুক্তিবিহীন ওই সময়টিতে মানুষ খুব হেলদি লাইফ লিড করত, যেটা বর্তমান সময়ে এত বিজ্ঞান এত প্রযুক্তির মধ্যে থেকেও আমরা পারছি না। নিত্য নতুন ডিজিজ এসে আমাদের সঙ্গে অ্যাড হচ্ছে। আমি চিন্তা করে দেখলাম প্রযুক্তিবিহীন ওই সময়টিতে মানুষ ন্যাচারাল প্যাথির উপর ডিপেন্ডেন্ট ছিল। ভাবছেন ন্যাচারোপ্যাথি আবার কি? এটি জানতে হলে এবং বুঝতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আমি আছি হেলথ কোচ শামীমা, আপনাদের সঙ্গে কিছু হেলথ টিপস নিয়ে। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথির মতোই ন্যাচারোপ্যাথি একটি আদি চিকিৎসা পদ্ধতি, যার ধারাবাহিকতায় সীড সাইকেলিং। আমরা যদি বর্তমানে উন্নত বিশ্বগুলোকে দেখি, যেমন Australia, USA, UK, New Zealand, জাপানের মতো দেশগুলো সীড সাইকেলিং করে তাদের ফিজিক্যাল কন্ডিশন অনেক ইমপ্রুভ করেছে। সীড সাইকেলিং কি? সীড সাইকেলিং হচ্ছে ন্যাচারোপ্যাথির একটি ফুড রেমেডি, যেটা ব্যবহার করে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে মানব দেহের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনকে ব্যালেন্স করতে হেল্প করে। আচ্ছা, সীড সাইকেলিং কারা করবেন এবং কেন করবেন? যাদের irregular period, delayed period, overflow period, period cramp, painful period, এমনকি পিরিয়ড চলাকালীন সময় যাদের বমি বমি ভাব হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, অনেকের ফেসে অবাঞ্ছিত লোম, অ্যাকনি পিম্পলস চলে আসছে, তারপর আপনার চুল পড়ে যাচ্ছে, এই সময়টিতে খুব বেশি চুল পড়ে যাচ্ছে, আপনার মুড সুইংয়ের মতো প্রবলেম হচ্ছে, সেক্সুয়াল ডিজায়ার, মেটার্নাল প্রবলেমস অর্থাৎ মাতৃত্বজনিত সমস্যা যারা ভুগছেন, মূলত সীড সাইকেলিংটা তাদের জন্য। বর্তমান প্রেক্ষাপটে অধিকাংশ নারী এই সমস্যাগুলোকে প্রধান সমস্যা মনে করছেন। তো সীড সাইকেলিং কিভাবে করবেন? মিনিস্ট্রুয়াল সাইকেলের দুটি ফেজ রয়েছে, ফলিকুলার ফেজ এবং লিউটেল ফেজ। মিনিস্ট্রুয়াল সাইকেলের ফার্স্ট ডে থেকে 14তম দিন পর্যন্ত এই সময়টিকে আমরা ফলিকুলার ফেজ বলি। এই সময়টিতে আমাদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পায়। রেগুলার 1 টেবিল চামচ করে ফ্ল্যাক্স সিডস অর্থাৎ তিসি এবং পাম্পকিন সিডস অর্থাৎ কুমড়োর বীজ খেতে হবে। এরপর ফলিকুলার ফেজের 14তম দিনের পর থেকে 15 থেকে 28তম দিন পর্যন্ত যে সময়টি রয়েছে সেটিকে আমরা লিউটেল ফেজ বলি। এই সময় নিয়মিত 1 টেবিল চামচ করে সেসেমি সিডস অর্থাৎ তিল এবং সানফ্লাওয়ার সিডস অর্থাৎ সূর্যমুখীর বীজ খাওয়ার মাধ্যমে সীড সাইকেলিং সম্পন্ন করতে হবে। তবে যদি আপনি বেস্ট রেজাল্ট চান সেক্ষেত্রে সিডসগুলো কাঁচা খাওয়াই ভালো এবং 3 থেকে 4টি সাইকেল কন্টিনিউ করতে হবে। আমার মতে সীড সাইকেলিং আপনি আপনার রেগুলার লাইফস্টাইলে অ্যাড করুন, কারণ ফ্রেন্ডস, আমি নিজে পরীক্ষা করে দেখেছি, আমার যখন পিরিয়ড স্টার্ট হতো তার ঠিক 2-3 দিন আগে থেকে আমার তলপেটে ভীষণ ব্যথা হতো।
আমার ফেসে কিছু অ্যাকনি চলে এসেছিল এবং পিরিয়ড স্টার্টের পর থেকে আমার বেশ হেয়ার ফলের পরিমাণটা অনেক বেড়ে গেল। এইসব কারণে আমার মেজাজ খুব খিটখিটে হয়ে থাকতো। তো সীড সাইকেলিং সম্পর্কে আমি যখন জানতে পারলাম, আমি খুবই ইন্টারেস্ট ফিল করলাম। ন্যাচারাল ব্যাপারটা হচ্ছে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই আমরা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। এই জন্য আমি সীড সাইকেলিং সম্পর্কে খুবই আগ্রহী ছিলাম। তো আমি নিজে সীড সাইকেলিং শুরু করলাম। তো গত 3 থেকে 4 মাস আমি এটা কন্টিনিউ করলাম এবং এখন এসে আমি এটার একটা আনবিলিভেবল রেজাল্ট লক্ষ্য করলাম। এই সীড সাইকেলিং করে আমার হেয়ার ফল এখন অনেক কমে গেছে। আমার এখন আর ফেসে এই মেনস্ট্রুয়াল সাইকেলের যে সময়টি, এই সময় আমার এখন ফেসে আর কোনো পিম্পলস হচ্ছে না। এমনকি আমার যে পেট ব্যথার কথাটি বলেছি আমি, তলপেটের ব্যথা, সেটিও অনেক কমে গেছে। আর সবচেয়ে বড় একটি পরিবর্তন আমি লক্ষ্য করেছি, সেটি হচ্ছে আমার বিগত 3-4 মাস আগে যখন আমি সীড সাইকেলিং করিনি, সেই সময় পিরিয়ডের সময় আমার যে উইকনেস ছিল, এখন আমার সেই উইকনেস নাই। আমি আমার রেগুলার কাজগুলো খুব স্বাচ্ছন্দ্য মতোই করতে পারছি। তো আমার মনে হয় আপনিও আপনার লাইফ স্টাইলে সিড সাইকেলিংটা অ্যাড করুন এবং নিজেকে ফিজিক্যালভাবে ইমপ্রুভ করে তুলুন। আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের লাইফ স্টাইলে সীড সাইকেলিং অ্যাড করবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে পরবর্তী হেলথ টিপস পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।